একমাত্র সফলতা পারে সব অবহেলা ও অসম্মানের সঠিক জবাব দিতে। তুমি যেমন হতে চাও তেমন ধরনের মানুষের সাথে বেশি মেলামেশা করো। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের সবচেয়ে বড় স্বপ্নটা ভেঙে ফেলতে হয়। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। ফুটপাতেও ভালো ঘুম হয় যদি বালিশটা হয় মায়ের হাত। মেয়েরা সাধারণত প্রথম থেকে যাদের পাত্তা দেয় না, পরে তাদেরই প্রেমে পড়ে। যখন তুমি কোনো কাজ করবে তখন তুমি তোমার পাশে কাউকে পাবে না, আর যেদিন তুমি সেই কাজে সফল হবে সেদিন সবাই তোমার পাশে থাকবে। পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে সরিয়ে দেয়। মানুষ সব পারে, শুধু পারে না মানসিক অশান্তি থেকে পালিয়ে বাঁচতে। একটা ভুলের কারণে কেউ কাউকে ছেড়ে চলে যায় না, ছেড়ে চলে যায় একটা ভুল 100 বার করার কারণে। মানুষ চিনতে মন নয়, শুধু সঠিক পরিস্থিতি দরকার। কিছু না বললেও যে বুঝে নেয় সেই তো সত্যিকারের ভালোবাসার মানুষ। কিছুদিন যোগাযোগ বন্ধ করে দাও, দেখবে কাছের মানুষটাও হারিয়ে গেছে। অনেক বেশি আশা ভরসা যে মানুষটার উপর তুমি করবে, সেই মানুষটাই তোমাকে একদিন ঠকাবে। সব ব্যথা গায়ে লাগে না, কিছু ব্যথা হৃদয়েও লাগে। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলেছি আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। বদলে যাওয়াটা হয়তো সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পেছনের কারণটা কেউ দেখে না। যার মন ভালো হয় তার ভাগ্য খারাপ হয়, এটাই মনে হয় জগতের নিয়ম। যে ভালোবাসে তার শাসন বারণ শুনলেও জীবনে ক্ষতি নয়, বরং ভালো হয়। যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে সরে আসাটাই বুদ্ধিমানের কাজ। হাতে হাত রাখা সহজ, কিন্তু সারা জীবন বইতে পারাটা কঠিন। ভালো থাকা আর বেঁচে থাকার মধ্যে তফাৎ নেই। বেঁচে থাকার অনুভূতি প্রকৃতির কাছে, আর ভালো থাকার অনুভূতি মানুষের কাছে। যা হবে সেটা মেনে নিতে হবে, এটাই জীবন। উপরে উঠতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত লাগে। সবসময় নিজের সিদ্ধান্তে চলুন, কারণ এই দুনিয়ায় কেউ কারো ভালো চায় না।
দুটো অনুভূতি কখনো কাউকে বলে বোঝানো যায় না। নাম্বার 1, পাওয়ার আনন্দ, আর নাম্বার 2, না পাওয়ার বেদনা। এমন ধরনের বন্ধু বানান যে আপনাকে বিপদের সময় কখনো না বলবে না, যে আপনাকে কখনো মজা করবে না আপনার খারাপ সময়ে। যাকে পাওনি তাকে নিয়ে আফসোস করো না। এত ভালোবাসা দেওয়ার পরেও যে তোমার হয়নি তাকে নিয়ে তুমি কি করে ভবিষ্যতে সুখে থাকবে? যাকে অবহেলা করছো সে তো একদিন এমনিতেই চলে যাবে, কিন্তু লক্ষ্য করে দেখো, যার জন্য তাকে অবহেলা করছো সে যেন আবার তোমায় ছেড়ে না যায়। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। কিছু কিছু সম্পর্ক ভাড়াবাড়ির মতো, যতই সাজাও নিজের কখনো হবে না। অতিরিক্ত আশাবাদী মানুষগুলো সবসময় সবচেয়ে বেশি নিরাশার শিকার হয়। নিষ্ঠুর তাকে বলে যে ভালোবাসার মানুষটিকে কাঁদতে দেখেও ছেড়ে চলে যায়। আগে সম্মান করুন, পরে ভালোবাসবেন। একটা মানুষের দুইটা গল্প থাকে, একটা সে সবাইকে শোনায়, অন্যটি সে সবার থেকে লুকায়। মেনে নিলে ভালো, মানিয়ে নিলে ভদ্র, প্রতিবাদ করলেই তুমি খারাপ, এটাই দুনিয়ার মানুষের নিয়ম। কথা এমন একটা জিনিস যেটা দিয়ে কাউকে ভালো রাখা যায়, আবার কাউকে খারাপ করে দেওয়াও যায়। ভাগ্য হয়তো এমনই হয়, খুব করে চাওয়া মানুষটা সবার আগে হারিয়ে যায়। দরকার হলে একা থাকো, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করো। যে বিশ্বাস করে সে কখনো সন্দেহ করে না, আর যে সন্দেহ করে সে কখনো টাইম পাস করে না। রাত 2টো পর্যন্ত জেগে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে কথা বলার চেয়ে অনেক ভালো সকাল 4টায় উঠে নিজের লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করা। আপনার ছোট ছোট অভিমানগুলোকে যে মানুষটা রাগ বলে ধরে নেয়, সে আপনার বুকের পাঁজর ভাঙার কষ্ট যন্ত্রণার কথা কখনোই বুঝবে না। সবসময় না বলতে শিখুন তাদের কাছে যারা কোনো কিছুর দাম দিতে জানে না। কারো খারাপ সময় চললে তাকে কখনো মজা করবেন না, বরং তাকে সাহায্য করুন। সে আপনাকে কোনোদিন ভুলতে পারবে না, কারণ আপনি তার বিপদের দিনে দাঁড়িয়েছেন।
যখন ফিল করবেন কারো কাছে আপনি বিরক্তিকর হয়ে যাচ্ছেন, তখন নিজের থেকে সরে আসবেন। এটা আপনার দায়িত্ব। যাকে ভালোবাসেন তার প্রতি গুরুত্ব কমিয়ে দিন, সম্পর্কে গ্যাপ রাখুন, দেখুন তার প্রতিক্রিয়া কী। সে আপনার হলে পাগলামি বাড়বে, আর না হলে দূরত্ব বেড়ে যাবে। পাগলামি বাড়লে কাছে টেনে নিন, আর দূরত্ব বেড়ে গেলে সরে আসার সিদ্ধান্ত নিন। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত সম্মান দেবেন না, তাহলে তার কাছে আপনার নিজের সম্মান হারিয়ে যাবে। রাগ কমাতে শিখুন, না হলে অনেক ভালো ভালো সম্পর্ক খুব সহজে নষ্ট হয়ে যায়। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক ঠিক না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহার ঠিক না থাকে? নিজের শরীরের যত্ন নিন, কারণ এটাই আপনার একমাত্র থাকার জায়গা। যার সাথে রাগ করে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না, দেখবেন তার সাথেই বেশি রাগারাগি হয়। সুস্থ লোক খায় কম, মূর্খ লোকের আক্কেল কম, নিষ্ঠুর লোকের মনুষ্যত্ব কম। শিশুদের নিঃশ্বাসে বিশ্বাসে ভালো কথায় শুভেচ্ছা থাক। জীবনটা খুব ছোট, রাগ অভিমান করে সময় নষ্ট না করে ভালোবাসুন আর হাসি খুশি থাকুন। যে ঠকে সেও কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু 2 দিন আগে আর পরে। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমায় ছেড়ে যাবে, আর যে তোমার জন্য তৈরি হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছে থাকবে। একজন নারী তখনই ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। টাকাওয়ালা পরিবারে বিয়ে করাটা ভাগ্যের ব্যাপার নয়, একজন সৎ আর চরিত্রবান জীবনসঙ্গিনী পাওয়াটাই এ যুগে ভাগ্যের ব্যাপার। মানুষ যদি রাগের ভাষা বুঝতে পারত তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না। বুদ্ধিমান মানুষেরা কখনো অতীত মনে রাখে না, তাদের কাছে বর্তমানটাই সব কিছু। অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষগুলো। কিছু কিছু বিষয় নিজের ভেতরে বন্দি রাখা ভালো। নিজের সব কথা কিংবা অনুভূতি সবাইকে জানাতে নেই, কারণ সবাই সব কথার অর্থ বুঝতে পারে না। জীবন একটা নদীর জলের মতো, কখনো থামে না কারোর জন্য, শুধু বাধা পেয়ে রাস্তা বদলে নেয়। মানুষ উপকারে লাগলে মনে রাখে, আর না হলে ভুলে যায়। যারা প্রকৃত সুন্দর তারা কখনোই নিজেদেরকে নিয়ে অহংকার করে না।
ভিডিওটার শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আজকের ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। সকলেই ভালো থাকুন আর আপনজনদের ভালো রাখুন। ধন্যবাদ।